এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্র মন্ত্রী হওয়ার উপদেষ্টা হওয়ার এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এই রাষ্ট্র থাকবে করতে আসিম নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই তাহলে এখানে আগুন ধরে লোকে না আগুন কি ওই আল্লাহর ফেরস্তার এসে ধরাইছে নাকি জিনে হাসিনেও ফিরে আসুক হ্যাঁ রাজার মে রাজা আবার জনগণরা দিবে সাজা যে বঙ্গ মার্কেট আপনার পিছনেই এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা রাত তিনটার পরে সেখানে আগুন ধরে আমি মোহাম্মদপুরে থাকি কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারডেরা নিহত করে দুইশরে আহত করে এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজ হাস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে নামতে বলে না রানলে সকালবেলা তারে আইনা পুরাই দেয় সেই মহিলাকে এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে সবই রাত পরে একজন খুনি হাসিনে রাত তিনটার পরে উনি তাহাজের জন্য জাগেন তো জাগার পরে কি তাহাজ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ পড়েন উনার তাহাজ শতি বলে আগুন দেবা এখানে মিনিমাম 10 কোটি টাকা কোন আমলিকের দোরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে যে তুই সারা জীবনে ভাবি কত 1 কোটি 50 লাখ আর তুই 10 কোটি ভাবি তোর চাকরি মেকি দরকার নাই তুই এখানে এই কামটা করে দে হাসিনাও ফিরে আসুক এর রাজার মে রাজা আবার জনগণরে দিবে সাজা এই হলো শেখ হাসিনার প্ল্যান এখানে আমি এখনো দুঃখ দেব না আমি তো দূরের কথা আপনি বিশাল বড় সাংবাদিক আপনিও দুঃখ দেবেন না তাহলে এখানে আগুনটা ধরে লোকটা আগুনটা কি হই আল্লাহর ফেরেশতা এসে ধরেছে নাকি জিনে নাকি এখানে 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 টাকা খাইতে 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 এখন আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয় আমি তিন দিনে বাংলাদেশকে দেখা দিব যে কাকে বলে উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না